আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃহস্পতিবারের ভিডিও এটি। তো প্রায় এগারোটা নাগাদ ভাতিজার ভাতিজি এসেছিল। তো আমার কাছে চকলেট বিস্কিট ছিল, মূলত এটা আমি আমার ভাতিজার জন্যই রেখেছিলাম। তো তাকে দেওয়ার পর তার যে খুশি, আর শুধু যে একা খাবে এমন চিন্তা ভাবনা কিন্তু আমার ভাতিজার মধ্যে নেই। সে বলছিল যে ফুপি মাহিয়াপুকে দিব না, আমি মাহিয়াপুকে দিয়ে আসি। তো মাহিয়াপুকে দিয়ে এসে নিজে খেলো। তো ভাতিজাকে এক পিস দিয়েছিলাম, ভাতিজিকে এক পিস আর ভাগ্নের জন্য এক পিস। তো আমার জন্য আমি একটা রেখেছিলাম। তো যখন আমি ওকে আমারটা দিলাম তখন না ও খুব খুশি হয়ে গিয়েছে, বলছিল যে ফুপি তুমি আমাকে এত ভালোবাসছো, তোমার চকলেটটা আমাকে দিয়ে দিলে, তুমি খাবে না? তো আমি বললাম যে বাবা আমি তো বিস্কিট একটু কমই খাই, আর আমি তো তোমাকে অনেক ভালোবাসি, এই জন্য দিয়ে দিলাম, তুমি তো আমাকে ভালোই বাসো না। তো তখন মাথা নেড়ে বলছিল না ফুপি আমি তোমাকে অনেক ভালোবাসি। তবে আমার ভাতিজার আর আমার মধ্যে দুইটা জিনিস বেশ কমন, সেটা হচ্ছে আমরা দুজনই কিন্তু বেশ ফল পছন্দ করি, যে কোনো টাইপের ফল আমাদের ভীষণ প্রিয়। আবার আরও একটা মিল রয়েছে, সেটা হচ্ছে পেয়ারাটা আমার ভাতিজা বেশ পছন্দ করে, ঠিক যেমন আমি ভীষণ পছন্দ করি। আমার কিন্তু পেয়ারাটা ভীষণ পছন্দ। আপনারা খেয়াল করেছেন কি না, আমার ভাতিজা যখন খাচ্ছিল একটা পিস কিন্তু পড়ে গিয়েছে, প্রথম পিসটাই। তো ও না এটা পড়ার সাথে সাথে আমার দিকে তাকিয়েছে, ও ভেবেছে আমি হয়তোবা বলবো যে তুমি ফেলে দিলে কিংবা এই টাইপের কিছু বলবো। তো ও যখন আমার দিকে তাকিয়েছে আমি কিন্তু কিচ্ছু বলিনি, জাস্ট হাসি মুখে বলেছি যে তুমি আস্তে ধীরে খাও, সমস্যা নেই, এক পিস তো পড়ে যেতেই পারে। তো আমার যদিও বা নিজের বাচ্চা কাচ্চা নেই, কিন্তু আমার ভাতিজা আর ভাতিজির থেকে যেই এক্সপিরিয়েন্সটা আমি পেয়েছি, আমি দেখেছি যে বাচ্চাদের সাথে না সবসময় চিৎকার চেঁচামেচি কিংবা খুব খটোমটো সব সময় মানে একটু ক্যাচ ক্যাচ টাইপের এরকম করলে না ওরা খুব ইরিটেট হয়ে যায়। তো ওদের সাথেও যদি আমরা খুব সহজ আচরণ করি, এটা ওদের জন্য যেমন সুদিং, কমফোর্টেবল, আমাদেরকেও কিন্তু স্বস্তি দেয়। তো ভাতিজা ভাতিজি চলে গিয়েছে, তারপর তো চা খেলাম, আর তারপর চলে এসেছি দুপুরের রান্নাবান্নার জন্য। দুপুরের রান্নাবান্নার জন্য আজকে করব হচ্ছে মূলা দিয়ে পেঁয়াজের কলি দিয়ে ভাজি। এই ভাজিটা আমি এখনও পর্যন্ত যাদেরকেই খাইয়েছি তারা প্রত্যেকেই বলেছে যে এটা যে মূলা, প্রথম কথা হচ্ছে সেটা বোঝাই যায় না, আর ভাজিটা খেতে ভীষণ ভালো হয়।
তো অনেকেই আছে মূলাটা করে একটা মূলা মূলা গন্ধ আসে, কিন্তু আমি একটু সিদ্ধ করে নেই, তো পানিটা ফেলে দেই, তারপরে করি, বেশ ভালোই লাগে খেতে। আর এই ভাজির সাথে সাথে থাকছে হচ্ছে ছোট মাছ। এই মাছগুলো সবগুলো বসে কেটেছি, কোমরের অবস্থা ভয়ঙ্কর, বসে থাকার কাজগুলো বরাবরই আমার জন্য বেশ কষ্টদায়ক। ছোট মাছটা টমেটো দিয়ে একদম ভাজা ভাজা করে শুকনো শুকনো করে যদি রান্না করা হয় না, আমার কাছে বেশ ভালো লাগে। তবে ছোট মাছটা আসলে আমাদের বাসায় খাওয়ার অভ্যাসটা কম মূলত। তার প্রধান কারণই হচ্ছে এটা কাটা বাছার যে একটা ব্যাপার, পরিষ্কারের ব্যাপার, সেটা আমার করতে বেশ কষ্ট হয়, যার কারণে আমার হাজব্যান্ড মূলত এইটা খুব একটা বেশি আনেন না। তো মাঝে সাঝে দেখা যায় যে আনেন, তখন আসলে খাই। তো খেতে তো হয় মাঝে মাঝে, তবে একটু কমই খাওয়া হয় এ কারণে। তবে না, আমার ইচ্ছা করে কিন্তু উপায় নেই আর কি, এমন একটা বিষয়। দুপুরে খাওয়া দাওয়া সেরেছি, তারপর রেস্ট নিয়েছি। একদম সন্ধ্যা সন্ধ্যা নাগাদ আমি আর আমার মা মিলে বের হয়েছিলাম। মা মেয়ে মিলে বেশ কিছু কাজ করলাম আমাদের, তারপরে চলে গেলাম মা মেয়ে মিলে চিকেন শিক কাবাব খেতে। এই চিকেন শিক কাবাবটা আমার এবং আমার মায়ের এবং আমার হাজব্যান্ডের তিনজনেরই কিন্তু বেশ ভালো লাগে। তো প্রায়শই আমি আর আমার মা আসি আর কি। আর এই যে পান্ডা মোমোটা দেখছেন, এদের এখান থেকে আমি অসংখ্যবার মোমো খেয়েছি, তবে প্রথমবার মিট বক্স নিচ্ছি আর কি। তো অর্ডার দিয়েছি, পার্সেল নিয়ে যাব। তো একটা হচ্ছে ভাতিজি আর তার মায়ের জন্য, ভাতিজার জন্য ফ্রেঞ্চ ফ্রাই, আর একটা হচ্ছে আমার আর আমার মায়ের জন্য, আর আরেকটা হচ্ছে ভাগ্নি আর তার মামার জন্য। তো ভাতিজাকে বরাবরই যদি আমি বলি যে বাবা তুমি মিট বক্স খাও, আগেও আমি দেখেছি ও পছন্দ করে না। এখনও বলছিলাম যে বাবা একটুখানি খাও, ও বারবারই বলছে ফুপি আমি এটা পছন্দ করি না। তো মিট বক্সটা আনার উদ্দেশ্য হচ্ছে মূলত আমার মায়ের জন্য। আসলে আগে যে আমার মা খালা কিংবা নানিদের জামানার লোক ছিল, তারা কিন্তু বাইরের খাবার খুব একটা বেশি পছন্দ করে না। তার মধ্যে আমার মায়ের খাবার কিন্তু খুব সিলেক্টিভ, তিনি সব জায়গার খাবার কিংবা সবার হাতের খাবারটা খুব একটা বেশি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তো মিট বক্সটা কখনো আম্মু ট্রাই করা হয়নি, তাই আম্মুকে ট্রাই করানোর জন্য মূলত আনা। তো টুকিটাকি খাওয়া আমরা তো শেষ করলাম। তারপর ভাতিজা বলল যে ফুপি এখন তুমি আর কিছুই করবে না, শুধু আমার সাথে খেলবে। তো আমি বললাম যে কী খেলতে হবে? তো বললো যে আমি বোতলে পানি ভরে নিয়ে এসেছি, এখন আমরা এই ম্যাজিক বলগুলো পানির মধ্যে দিব আর এটা পুরো ফুল হয়ে যাবে, তখন তুমি আর আমি এটা দিয়ে খেলবো। তো আমি বলছিলাম যে বাবা এখন যদি ম্যাজিক বল দাও, আর সেগুলো তো ভিজে একদম ফুলে উঠতে উঠতে অনেক সময় লাগবে। তো খুব আর্গুমেন্ট করছিল। তো ও আমি ভাতিজি ভাতিজা মিলে সব ম্যাজিক বলগুলো ওর বোতলের মধ্যে দিচ্ছিলাম, আর আমি সান্ত্বনা দিচ্ছিলাম যে হ্যাঁ আমি থাকবো, তুমি চিন্তা করো না। তো এমন ভাতিজার সাথে টুকটাক খেলাধুলা করছিলাম। আর তারপর তো হাজব্যান্ড আসলো, হাজব্যান্ড, আমি, ভাইয়া, তারপর ভাতিজি সবাই মিলে আলুর দম আর ভাবির হাতের লুচি খেলাম। তবে ভাগ্নি মিসিং ছিল, যদিও ভাগ্নির খাবারটা বাসায় নিয়ে এসেছিলাম। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো আসছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকের মাধ্যমে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফিজ।